ভিতরে আসতে পারি স্যার?
আসেন। আপনি একা কেন? মামুন কোথায়?
মামুনের পাশের বাড়ির ভাবি প্রেগনেন্ট, তাই মামুন আসতে পারে নাই।
পাশের বাড়ির ভাবি প্রেগনেন্ট, তাতে মামুনের কি?
ভাবির জামাই 2 বছর ধরে বিদেশ, তাই মামুন ভাবিকে ডাক্তারের কাছে নিয়ে গেছে।
কই যাইতেছস?
তোর মার হাঙ্গা খাবার গেছিলাম।
কি কইলি তুই?
তোর মার হাঙ্গা খাবার গেছি।
একটা দেখছ যা যারে কথা কবি, একটা একটা দশর মার একটা গালগুল ফাড়াইলাম।
স্যার আমিও দেন একটা, আমারও হাত আছে।
এই তুই এত
আনারস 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 না আনারস আনারস না তো আনারস।
ভাবি, বাইরে দেখছি পার্কে একটা মাইয়ে লয়ে না ঘুরতাছে।
গুরুকা লাভ নাই।
কেন?
আরে শালার গিয়ার বক্স আগের মতো নাই, নষ্ট হয়ে
যারা আমার নিয়ে সমালোচনা সমালোচনা সসমলন
সমালোচনা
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 সমালোচনা।
তাড়াতাড়ি চলো। এবার বাড়ি চলে এসেছি, মাস্কটাকে খুলে ফেলো এবার। হ্যাঁ, তুমি কে? আর আমার বউ কোথায়?
আপনি তো আমাকে বাজার থেকে টানতে টানতে হাত ধরে নিয়ে আসলেন। হ্যাঁ।
ডাক্তার দেখাইছো? কি বলছে ডাক্তার?
ডাক্তার বলছে বউকে ভালোবাসতে, কিন্তু কার বউকে ভালবাসতে বলছে সেইটা বলে নাই।
ঝাঁটা দেখছো? ঝাঁটা দিয়ে শুধু ঘরে ঝাড়ু দেওয়া হয় না, আরো অনেক কিছু করা হয়।
আরে জানি তো, মেয়েরা মেকআপ করার সময় মুখে ঝাড়ু দেয়।